এটা আমার সাথে চিটিং হয়েছে, আমি আর খেলবো না।
এই বলে সমস্ত গুটি এলোমেলো করে ফেলল। তখনই বাসন্তীর মা ঘুমানোর জন্য ডাক দেয় আর বাসন্তী চলে যায়। আর এদিকে প্রিয়া হুট করে কান্না করে দিল।
আমি এটা আমার সাথে, আপনি এটা আমার সাথে করতে পারলেন?
আয়ান জোরে জোরে হেসে দিল। তারপর প্রিয়ার মুখে হাত দিয়ে চেপে ধরে বলে উঠল,
আচ্ছা সরি, আমি চিট করেছি, তুমি জিতেছ, এবার হ্যাপি? আপনি।
আপনাকে তো আমি।
এই বলে আয়ানের বুকে কিল ঘুষি মারতে লাগলো। আর আয়ান হাসতে হাসতে বিছানায় পড়ে, সাথে সাথে প্রিয়াও। এদিকে জাফর শিকদার হুঙ্কার ছেড়ে বলে উঠল,
তোরা এতগুলো মানুষের কাছে থেকে ওই দুইটা মানুষ পালায় কি করে? তোদের বেঁচে আর লাভ কি বল?
বাকিরা কাঁপাকাঁপি শুরু করেছে। আর একজন বলে উঠল,
আর একটাবার সুযোগ দেন, বস।
জাফর শিকদার মাথা ঠান্ডা করে বলল,
বেশ, এটাই লাস্ট টাইম।
এই বলে গট গট করে বেরিয়ে গেল। এদিকে রুষা চুপি চুপি এসে মারুফের ফোন হাতে নিল। উদ্দেশ্য আয়ানের কাছে ফোন দেওয়া, কিন্তু ফোনে পাসওয়ার্ড দেওয়া রুষা পড়ল বিপাকে। তারপর আন্দাজে একটা পাসওয়ার্ড লিখলো। ফোন যেহেতু মারুফের, পাসওয়ার্ড নিশ্চয়ই মারুফই দেওয়া থাকবে। যেই ভাবা সেই কাজ, কিন্তু রং পাসওয়ার্ড লেখা উঠল। তখনই কেউ লাফ দিয়ে ফোনটা কেড়ে নিল।
অন্যর পার্সোনাল জিনিস ধরতে মানা, আপনি জানেন না?
কি এমন পার্সোনাল জিনিস লুকিয়ে আছে আপনার ফোনে? আর আমি কি আপনার পার্সোনাল জিনিস খেয়ে ফেলবো? জাস্ট একটা কলই তো দিব। ঠং।
আমার ফোনে কি এমন পার্সোনাল জিনিস আছে সেটা আপনাকে বলতে বাধ্য নয়। আমার ফোনে আমার আর আমার জিএফ এর পার্সোনাল জিনিস আছে, ওকে? আশা করছি আমার ফোন ধরার আগে অনুমতি নিয়ে নেবেন।
মুহূর্তেই রুষার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। মাথা নিচু করে বলে উঠল,
সরি, একটু বেশি অধিকার দেখিয়ে ফেলেছি, এবার থেকে মনে থাকবে। আপ আর আসবো না আপনার রুমে।
এই বলে দৌড়ে রুষা ঘর থেকে চলে গেল। এদিকে মারুফ ফোনের লকটা খুলল। লক খুলতেই এক মায়াবী মায়াবী চেহারার মুখ ফুটে উঠল। সেটা আর কারো না, রুষার আচার খাওয়ার পিক। তার ফোনের লকের পাসওয়ার্ড রুষা নাম দেওয়া। রুষা ঘরের সব লাইট অফ করে অন্ধকার ঘরে ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। চোখ থেকে একটু পর পর দুফোঁটা জল গড়িয়ে পড়ছে। তা হাতের উল্টো পাশ দিয়ে বারবার মুছে ক্লান্ত হয়ে পড়েছে রুষা। আজ রুষার অবাধ্য হয়ে পড়েছে এই চোখ দুটো। রুষার কেন এত খারাপ লাগছে তা নিজেও জানে না। তখনই রেহেনা বেগম দরজায় কড়া নাড়ে।
কিরে, তোকে কখন থেকে ডাকছি, খেতে আয়, নিচে চল, সবাই অপেক্ষা করছে।
এই বলে রেহেনা বেগম নিচে চলে যায়। এদিকে রুষা আজ খাবে না বলে নিজের সিদ্ধান্তে অটল থাকে। তারপর মনে হয় কার জন্য খাবে না সে? যার জন্য রুষা খাবে না বলেছে সে নিশ্চয়ই দিব্যি আয়েশ করে খাচ্ছে। মুহূর্তেই রুষার মুড পাল্টে যায়, তাই আর দেরি না করে নিচে চলে যায়। রুষা আজ মারুফের উল্টো দিকে চেয়ার টেনে বসেছে। অন্যদিন মারুফের সাথেই বসত। বিষয়টা মারুফের চোখ এড়ায় না। আর চোখে বারবার রুষাকে দেখছে মারুফ, কিন্তু রুষা একবারও মারুফের দিকে তাকায় না। চোখ নিচে বরাদ্দ রেখে খেতে ব্যস্ত। তখনই রেহেনা বেগম বলে ওঠে,
বিজনেসম্যান আলতাফ চৌধুরীর ছেলের আমার রোষার জন্য সম্বন্ধ নিয়ে আসছেন। তার ছেলের জন্য নাকি আমার রোষাকে ওদের বাড়ির বউ করে নিয়ে যেতে চাই।
মুহূর্তেই মারুফ চোখ বড় বড় করে খাওয়া রেখে রেহেনা বেগমের দিকে তাকায়। এদিকে রুষারও একই অবস্থা, মুহূর্তেই গলায় খাবার আটকে যায়।
ওহ, ভালো খবর তো। অত বড় বাড়ি থেকে সম্বন্ধ নিয়ে আসা তো আমাদের ভাগ্যের ব্যাপার। তা তুই ওদের কি বললি?
আমি বললাম যে রোষা মাত্র এসএসসি দিয়েছে, এই কম বয়সে আমি ওকে বিয়ে দিতে চাই না, আর আয়ান বাড়িতে নেই, তাই এই বিষয়টা নিয়ে আমি পরে ভেবে দেখব। তারপর তারা বলল যে তার ছেলে নাকি রুষাকেই লাগবে, তাই এখন এঙ্গেজমেন্ট করে রাখবে, পরে না হয় রুষার পড়াশোনা শেষ হলে উঠিয়ে নিয়ে যাবে।
ভালো তো, না করিস না রেহেনা, ভালো ছেলে আর কটা পাওয়া যায় বলতো?
কি যে বলো আপা, আমি তো রাজি, কিন্তু আমার মেয়ে যার সাথে সংসার করবে তার পছন্দ বলে একটা কথা আছে না। আগে রুষার পছন্দ হোক, এরপর আয়ান আসুক, তারপর না হয় এঙ্গেজমেন্ট হবে।
তিশাকে খাইয়ে দিতে দিতে রুষা চেয়ার ছেড়ে উঠে বলে উঠল,
আমার ঘরে ছবি পাঠিয়ে দিও।
এই বলে গট গট করে উপরে চলে গেল। এদিকে মারুফ লম্বা একটা নিঃশ্বাস ফেলে খাওয়ায় মনোযোগ দিল আর একটা মুচকি হাসি দিল। সে কোনোভাবেই রুষাকে কারো হতে দেবে না। তখনই তিশার মা বলে উঠল।
রেহেনা, আমি ভাবছি কিছুদিন পর তিশাকে নিয়ে আমেরিকা চলে যাব, বুঝলি? সেখানে তিশার বাবা তিশার জন্য ভালো একটা ছেলের সাথে তিশার বিয়ে ঠিক করে রেখেছে। এভাবে তো আর চলে না, তাই না? মেয়েটা চোখের সামনে দিন দিন পাথর হয়ে যাচ্ছে, সেটা মা হয়ে আমি কিভাবে মেনে নিই বল?
পরক্ষণেই তিশা অগ্নি দৃষ্টি নিয়ে তার মার দিকে তাকায়।
তোমাদের কে বলেছে আমার লাইফ নিয়ে ডিসিশন নেওয়ার? আমি কিছুতেই রেহানের জায়গায় কাউকে দিব না। আমার রেহান আসবে একদিন না একদিন, আমার রেহান আমায় খোঁজ নিয়ে এখানে আসবে। তাই এখান থেকে এক পাও আমি নড়ছি না। Got it?
এই বলে খাবার ছুলে ফেলে উপরে চলে যায়। সাথে সাথে তিশার মা দাঁড়িয়ে যায়। রেহনা বেগম বলে উঠল,
আপা, এই কথাগুলো এখন না বললেও পারতেন। মেয়েটাকে স্বাভাবিক হোক, তারপর ওসব নিয়ে আলোচনা করেন। আমি মা, আমিও আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি। নিজের মেয়েকে এভাবে দেখতে কারোরই ভালো লাগবে না।
এই বলে তিশার পিছু পিছু রেহানা বেগমও চলে যায়। তিশার মা দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে তিনি তার রুমে যান। এদিকে মারুফ তার ফোনটা টেবিলের ওপর রেখেই চলে যায়। তিশা দৌড়ে এসে ফোন থেকে রেহান আর তিশার ছবি বের করে বুকে চেপে ধরে হাউ মাউ করে কাঁদতে শুরু করে আর বলতে থাকে,
রেহান, রেহান তুমি ফিরে এসো প্লিজ। আল্লাহ, ও আল্লাহ, তুমি তো সর্বশক্তিমান, তুমি তো দয়ালু, আমার প্রতি কি তোমার একটুও দয়া হয় না? আমি যে আর এই বিরহ যন্ত্রণা সহ্য করতে পারছি না। তোমায় পায়ে পড়ি আল্লাহ, আমার রেহানকে ফিরিয়ে দাও, নয়তো আমাকে রেহানের কাছে নিয়ে চলো।
তখনই রেহানা বেগম তিশাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে,
এভাবে কাঁদিস না মা, তোর কষ্ট যে আর সহ্য হয় না। একটু ধৈর্য ধর, দেখিস আল্লাহ তোকে কখনো নিরাশ করবে না। শান্ত হো মা।
তিশা রেহানার কথা মতো শান্ত হয়ে যায়। সকালে প্রিয়া আর আয়ান কাপড় চেঞ্জ করে রেডি হয় তাদের গন্তব্যে রওনা দিতে। এদিকে বাসন্তীর মন খারাপ, তারা চলে যাবে বলে। এই একদিনেই প্রিয়া প্রিয়া ও এক অদ্ভুত মায়া কাজ করছে ওদের প্রতি। এদিকে বাসন্তীর মা তাড়াতাড়ি রান্না করে টিফিনে করে ওদের জন্য কিছু খাবার আর পানি একটা ব্যাগে ভরে দিয়ে দেয়। বাসন্তীর মা বাসন্তীকে দিয়ে খাবার পাঠিয়ে দেয় আর উনি ঘরে বসে আঁচড়ে মুখ চেপে কান্না করতে থাকে। জানেন না আর কোনো দিন দেখা হবে কি না, ভাগ্য হবে কি আর মা ডাক শোনার। এতদিনে প্রিয়া ওদের মন জয় করে ফেলেছে। বাসন্তীর মতো প্রিয়াও সুন্দর করে মা ডাকতো। বাসন্তীর বাবা হাতে আয়ান কিছু টাকা তুলে দিতে চাইলে নেয় না বাসন্তীর বাবা। আয়ান বলে ওঠে,
আপনি যদি আমাকে ছেলে হিসেবে দেখেন তাহলে এটা নিবেন, নয়তো আর কোনো দিনও আসবো না।
এক প্রকার জোর করেই বাসন্তীর বাবার হাতে টাকা তুলে দেয়। বাসন্তী খাবারের প্যাকেট দিয়ে মন খারাপ করে চলে যেতে নিলে আয়ান ডেকে বলে ওঠে,
বসন্তী দাঁড়াও।
বাসন্তী সাথে সাথে দাঁড়িয়ে যায়। প্রিয়া দৌড়ে এসে বাসন্তীকে জড়িয়ে ধরে।
এই যে বোন, আজকে চলে যাচ্ছি, আর তুমি মন খারাপ করে আছো?
বাসন্তী
আপু,
বলে জড়িয়ে ধরে,
আপনারা যাইতেছো গা, আমার অনেক খারাপ লাগতেছে।
বলেই কেঁদে দিল।
আরে বোকা মেয়ে, আমরা আবার আসবো, ভেবো না আর আসবো না। দেখি চোখ মুছো। আর হ্যাঁ আর হ্যাঁ দেখো তোমার ভাইজান তোমার জন্য কি এনেছে।
এই বলে বাসন্তীর হাতে এক বাক্স চুড়ি ধরিয়ে দিল। বাসন্তীর সাথে সাথে চোখ বড় বড় করে ফেলল।
ভাইজান, তুমি আমার জন্য এতগুলো চুড়ি কিনছো, শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করছো।
আয়ানের দিকে ছলছল চোখে তাকিয়ে।
ধুর বোকামে, বোনের জন্য ভাই কিছু কিনলে টাকা নষ্ট করা হয় না।
বাসন্তীর খুশিতে চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল আর চুড়ির বক্সটা একবার হাত বুলিয়ে নিল। প্রিয়া বলে উঠল,
মা, তুমি কি ঘরেই বসে থাকবে? তোমার তোমার মেয়েকে বিদায় দেবে না?
সাথে সাথে বাসন্তীর মা দৌড়ে এসে প্রিয়াকে জড়িয়ে ধরল। আবার পরক্ষণেই চোখ মুখ শক্ত করে ফেললো আর বলতে লাগলো,
যা ছেড়ি চইলা যা, আর আইবি না, আমাগোরেও মা ডাকবি না। শুধু শুধু মাইয়া লাগাইয়া যাওয়ার কোনো মানে হয় না।
এই বলে চলে যেতে নিলে অমনি প্রিয়া বলতে লাগলো,
একশো বার মা ডাকবো। এবার কয়দিন পরেই আসবো, সাথে নাতিপুতি নিয়ে আসবো, তৈরি থেকো কিন্তু।
বলেই প্রিয়া পেছন থেকে বাসন্তীর মাকে জড়িয়ে ধরলো। সাথে সাথে সবাই ফিক করে হেসে দিল। আয়ান ঠোঁট কামড়ে হেসে প্রিয়ার দিকে তাকিয়ে আছে। প্রিয়া এখন বুঝতে পারছে মজার ছলে কি বলে ফেলল। বাসন্তীর মা প্রিয়ার কপালে চুমু দিয়ে বলে উঠল,
সুখে থাকো মা।
এভাবেই কিছুক্ষণ পর আয়ান আর প্রিয়া সবার থেকে বিদায় নিয়ে রওনা দিল। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে লাগলো আয়ান আর প্রিয়া। মাথার ওপর সূর্য মামা মনে হয় আজ মামির সাথে রেগে তাপ ছড়াচ্ছে। আয়ান আগে আগে হাঁটছে আর প্রিয়া চারপাশে চোখ বুলিয়ে দেখতে লাগলো। আয়ান রেগে বলে উঠল,
আজ রাতটা জঙ্গলে কাটিয়ে দেওয়ার প্ল্যান করছো নাকি?
প্রিয়া ভেংচি কেটে বলে উঠল,
এই জঙ্গল শেষ করতে আর কতক্ষণ লাগবে?
তোমার মতো নিরামিষ হয়ে হাঁটলে এই জীবনেও এটা পার করতে পারবো না।
আপনি আমাকে নিরামিষ বলছেন? আমি হাঁটলে মা আমি হাঁটলে না মাটি কাঁপবে।
এই চাপাবাজি বাস্তব জীবনে কোনো কাজে লাগে না, তাই বেশি কথা না বলে হাঁটো।
আমি চাপাবাজ? দাঁড়ান, আপনার আগে হেঁটে যদি আমি না যেতে পারছি আমার নামও প্রিয়া চৌধুরী না।
এই বলে জোরে হাঁটা দিল। কিন্তু আয়ানকে তো ছাড়িয়ে যাওয়া দূরের কথা, সমানই হতে পারছে না। তাই হাঁটার স্পিড আরও বাড়িয়ে দিল। কিছু দূর যেতেই পায়ে কাঁটা ফুটলো। সাথে সাথে
আ
করে মাটিতে বসে পড়ল। আয়ান চিৎকার শুনে পেছনে তাকিয়ে দেখে প্রিয়া মাটিতে বসে আছে। সাথে সাথে দৌড়ে প্রিয়ার কাছে যায়।
আ
বলেছিলাম চাপাবাজি বাস্তবে কোনো কাজেই আসে না, কেয়ারলেস একটা।
আয়ান কাঁটা বের করতেই প্রিয়া বলে চিল্লিয়ে উঠল।
আয়ান কপালে চিন্তার ভাঁজ ফেলে ফট করে প্রিয়াকে কোলে তুলে নিল। এদিকে রুষা কারো ফোনের লক খুলতে ব্যস্ত। আজ সে দেখেই ছাড়বে মারুফের জিএফ দেখতে কেমন। কাল রাতে রুষা পানি নিতে এসে টেবিলে মারুফের ফোন দেখতে পায়, তাই সেই সুযোগে ফোনটা নিয়ে আসে। যাই হয়ে থাকুক না কেন সে জেনেই ছাড়বে মেয়েটাকে। কাল রাত থেকে এই যে ট্রাই করছে লক খোলার, কিন্তু এর ফলাফল শূন্য। তখনই দরজার ওপাশ থেকে কে গম্ভীর গলায় বলে ওঠে।
এটার পাসওয়ার্ড রোষা দেওয়া।
রুষা লাফিয়ে ওঠে।
ধন্যবাদ।
দিয়ে সেই পাসওয়ার্ড লিখতে যাবে, তখনই হাসি মুখে মুখখানা মলিন হয়ে যায়। রুষা তো তার নাম, আর এটা বলল কে? সামনে তাকাতেই চোখ বড় বড় হয়ে যায়। রুষার হাত কাঁপছে, তার চেয়ে বেশি লজ্জা পাচ্ছে মারুফ। গড়া ছেলে বলে উঠল,
তোমার যখন এতটা ইচ্ছে আমার পার্সোনাল জিনিস জানার, তাহলে এখন হাত কাঁপছে কেন?
ভুরু কুঁচকে।
আমি ইচ্ছে করে আপনার ফোন ধরিনি, বিশ্বাস করুন। কাল রাতে টেবিলের ওপর আপনার ফোন দেখতে পেয়েছিলাম, তাই আপনাকে দেওয়ার জন্য।
বাকিটুকু বলার আগেই মারুফ বলে উঠল,
তাই আমাকে দেওয়ার জন্য আপনার ঘরে নিয়ে এসে লক খোলা ট্রাই করছিলেন।
অনেক কষ্টে হাসি চেপে রেখে রুষা এবার কান্না করে দিল।
আর হবে না, এই নিন আপনার ফোন। কখনো আপনার কিছু জানতে চাইবো না।
মারুফ এবার না পেরে হেসেই দিল। নিজেকে কোনো রকম সামলিয়ে রুষাকে বলতে লাগলো,
রিল্যাক্স, আমি আপনাকে এর জন্য ফাঁসিতে ঝুলিয়ে দিচ্ছি না। আচ্ছা বাদ দিন, নিন এবার ফোনের লক খুলুন।
কিন্তু আমি তো পাসওয়ার্ড জানি না।
তখন কি বললাম?
কপাল কুঁচকে।
মজা করছেন? আমার নাম কেন আপনার ফোনে পাসওয়ার্ড দিবেন?
বিশ্বাস না হলে একবার ট্রাই তো করে দেখুন।
রুষা মারুফের কথা মতো পাসওয়ার্ডে রুষার নাম দিতেই ফট করে খুলে গেল আর ভেসে উঠল রুষার আচার খাওয়ার পিক। আঙুলের ডগায় আচার নিয়ে ছাদের কিনারে কৃষ্ণচূড়ার গাছের দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়ার সময় পিকটা তোলা। অজান্তেই ঠোঁট কামড়ে হেসে দিল রুষা। মারুফ এগিয়ে গিয়ে রুষার পাশে বসল, তারপর রুষার কানে ফিসফিসিয়ে বলে উঠল।
আর কিছু জানার বাকি আছে?
এদিকে রুষার আর কিছুই বুঝতে বাকি নেই। মারুফকে এত কাছে দেখে বুকের ভেতর ঝড় বয়ে যাচ্ছে রুষার। আর কিছুক্ষণ এভাবে হয়তো থাকলে দম বন্ধ হয়ে মারা যাবে রুষা। তাই ঝটপট করে উঠে দাঁড়ালো। লজ্জায় মরে যাচ্ছে রুষা।
না, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
এই ভেবে যেই দৌড় দিতে যাবে রুষা, অমনি মারুফ খপ করে রুষার হাত ধরে ফেলল। সাথে সাথে রুষার চোখ দুটো বড় হয়ে যাওয়ার উপক্রম, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে রুষার।
এই কেমন অনুভূতি! প্রিয় মানুষটার কাছে আসলে বুক কাঁপে, আর দূরে গেলে বুকে প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়।
মারুফ বলে উঠল,
এখনই এভাবে কাঁপাকাঁপি করলে ভবিষ্যতে কি হবে?
কপাল কুঁচকে রুষা সাথে সাথে চোখ বন্ধ করে ফেললো আর বলে উঠল,
আমার হাতটা ছাড়ুন।
হাতটা ছাড়তে তো আমি ধরিনি।
তখনই মারুফের ফোন বেজে ওঠে। সাথে সাথে মারুফ রুষাকে ছেড়ে দিয়ে ফোন নিয়ে ব্যালকনিতে চলে যায়। এই ফাঁকে রুষা দৌড়ে পালায়। কি অদ্ভুত, তাই না? কেউ কারো মুখে ভালোবাসার কথা না বললেও অনুভব করা যায়। দুটি মন দুটো মনকে জানান দেয় যে তারা একে অপরকে ভালোবাসে। চোখের ভাষায় বোঝা যায়, তবুও শিওর হয়ে নেওয়া ভালো। এটা ভেবেই দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে মারুফ আর রুষা। এদিকে প্রিয়া হাত পা ছোড়াছুড়ি করছে আর বলতে লাগলো,
ব্যথা নেই, এবার তো নামান। আর কত আর কতক্ষণ বাদরের মতো আপনার গলায় ঝুলে থাকবো?
এটা বলতেই আয়ান ফট করে প্রিয়াকে ছেড়ে দিল। প্রিয়া ঠাস করে পাতার উপর পড়ল। তাই রেগে গিয়ে আয়ানকে বলতে লাগলো,
এটা কি হলো? আমি কি ফেলনা নাকি যে আমায় এভাবে ছুঁড়ে মারলেন? যদি আমার কোমর ভেঙে যেত?
ভেঙে যায়নি, তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, নয়তো বাদরের মতো আমার গলায় ঝুলে যেতে হতো।
প্রিয়া ভেংচি কেটে উঠে দাঁড়ালো। চারিদিকে একবার চোখ বুলিয়ে নিল। এত ঘন জঙ্গল, প্রিয়ার বেশ বিরক্ত লাগছে। তার উপর আবার মাথার ওপর সূর্যমামা নিজের শরীরে তাপ দিয়ে হয়তো আজ সব পুড়িয়ে দেবে। বেশ ক্লান্ত লাগছে প্রিয়ার, এখন একটু ঘুমাতে পারলে হয়তো ভালো লাগতো। এদিকে আয়ান হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছে। প্রিয়া মনে মনে আয়ানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে দৌড়ে আয়ানের সামনে এলো। আয়ানের সমান হতেই প্রিয়া রেগে বলে উঠল,
আপনি আমাকে ফেলে একা একা চলে যাচ্ছিলেন কেন?
তোমার মতো আমার এত ইচ্ছে নেই এই গভীর জঙ্গলে রাত কাটানোর।
প্রিয়া ভুরুজোড়া উঁচু করে আয়ানকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। সারা শরীর ঘেমে একাকার, নাকে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। তারপর এর উপর অনেকটা পথ আয়ান প্রিয়াকে কোলে করে নিয়ে এসেছে, তবুও আয়ানের চোখে ক্লান্তির ছিটে ফোটাও নেই।
গম্ভীর মুখ একটা, তবু এই মানুষটা আমার ছায়া হয়ে সবসময় পাশে আছে।
এটা ভাবতেই ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে। প্রিয়া মনে এগুলো বলে অজান্তেই আয়ানের হাত শক্ত করে ধরে। আয়ান ঠোঁট কামড়ে হেসে আবার গম্ভীর মুখ করে ফেলে, যা চোখ এড়ায় না প্রিয়ার। আয়ান সবার সাথে কঠিন আচরণ করলেও প্রিয়ার সামনে আসলেই নরম হয়ে যায়। কিছু দূর যেতেই প্রিয়া বলে উঠল,
শুনছেন?
হুম, বলো।
আমার খুব খিদে পেয়েছে, প্লিজ চলুন আমরা কোথাও বসে বিশ্রাম নিই।
আয়ান চারপাশে একটু চোখ বুলিয়ে বলে উঠল,
এই জায়গাটা আমাদের জন্য নিরাপদ নয়, আর কিছুক্ষণ পরই এটা পেরিয়ে যাব। তার আগে চলো একটা গেম খেলি,
এখন আমার কিছু ভালো লাগছে না। আচ্ছা বলুন কি গেম?
দেখি কে বেশি জোরে হাঁটতে পারে। তারপর আমরা বিশ্রাম নিব, কেমন?
ওকে ডান, এবার আমি ফার্স্ট হব।
এই বলে আয়ান আর প্রিয়া জোরে জোরে হাঁটতে লাগলো। বলতে গেলে এক প্রকার একটা ছোট্ট খাটো দৌড়। বেশ কিছুক্ষণ পর কিছু দূর খালি মাঠ দেখা যাচ্ছে। আয়ানের ঠোঁটে ফুটে ওঠে একটা মৃদু হাসি, আর অবশেষে অতিক্রম করতে পারলো এই জঙ্গলটি। প্রিয়া সবুজ মাঠে পা দিতেই এক ঠান্ডা বাতাস প্রিয়া শরীরে শীতল করে দিয়ে যায়। আয়ান প্রিয়া একটা আম গাছের তলায় বসলো। সত্যি জায়গাটা খুব মনোমুগ্ধকর। মৃদু বাতাসে প্রিয়ার চুলগুলো দোল খাচ্ছে, আর আয়ান গাছে হেলান দিয়ে প্রিয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আয়ান আর দেরি না করে ব্যাগ থেকে খাবারের প্যাকেট বের করতে লাগলো। টিফিনের রুটি, ডিম ভাজা আর সবজি। আয়ান রুটি ছিঁড়ে প্রিয়ার মুখের সামনে ধরলো। প্রিয়া সামনে খাবার দেখে কিছু না ভেবেই ঝটফট খেতে লাগলো। পরক্ষণেই আয়ানের দিকে তাকালো প্রিয়া। তারপর প্রিয়া শুকনো একটা হাসি দিয়ে রুটি ছিঁড়ে সবজি মাখিয়ে আয়ানের মুখের সামনে ধরলো। আয়ান প্রিয়ার হাত থেকে খাওয়া মিস করতে চায় না, তাই আয়ান আর দেরি না করে খেতে লাগলো। কিছুক্ষণ পর খাওয়া শেষ করে বোতল থেকে পানি খেয়ে নিল তারা। অনেক ক্লান্ত হয়ে পড়েছে প্রিয়া, চোখে ঘুম ঘুম ভাব, তাই আয়ানের বাহুতে মাথা রেখে ঘুমিয়ে পড়ল প্রিয়া। আয়ান প্রিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে প্রিয়ার সাথে ঘুমের রাজ্যে পাড়ি দিল আয়ান। দুপুর গড়িয়ে বিকেল হতেই ঘুম ভাঙল আয়ানের। চোখ মেলতেই প্রিয়াকে পাশে না দেখে ধরফরিয়ে উঠল আয়ান। চারপাশে চোখ বুলিয়ে প্রিয়াকে কোথাও দেখতে পেল না। তখনই ওড়না ভর্তি বিভিন্ন রকমের ফল নিয়ে উপস্থিত প্রিয়া। আয়ানকে জেগে থাকতে দেখে বলে উঠল প্রিয়া।
ও আচ্ছা, উঠে গেছেন তাহলে। আমি জানি এখন আপনার ক্ষুধা মিটেনি, তাই আপনার জন্য দেখুন কি নিয়ে এসেছি।
এই বলে আয়ানের পাশে বসলো। আয়ান রাগী দৃষ্টিতে প্রিয়ার দিকে তাকিয়ে বলে উঠল।
কোথায় গিয়েছিলে না বলে? যদি তোমায় হারিয়ে ফেলতাম তাহলে আমার কি হতো ভেবে দেখেছো?
আরে এত চিল্লান কেন? আপনার জন্য এত কষ্ট করে খাবার নিয়ে এসেছি, কই ধন্যবাদ দেবেন তা না করে বকেই যাচ্ছেন। আর আমাকে হারিয়ে ফেললে কি হতো শুনি? আমার মতো এতিমকে যে হা আমার মতো এতিমকে যে দয়া দেখাচ্ছেন, এটাই।
আয়ান অসহায় দৃষ্টিতে প্রিয়ার দিকে তাকিয়ে মনে মনে বলে উঠল।
কেনো বোঝনা ভালোবাসি?
আয়ান দিন দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল।
অনেক বেশি বলেছ, এবার দাও দেখি কি এনেছো।
প্রিয়া খুশিতে গদগদ আয়ানের হাতে দুটো আপেল আর দুটো আম এগিয়ে দিল। আয়ান মুচকি হেসে খেতে শুরু করলো। এক পর্যায়ে সূর্যমামা ডুবে যাওয়ার সময় নেমে এলো। আজ রাতটা এখানেই কাটাতে হবে। এত দূরের পথ একদিনেও তো শেষ করা সম্ভব নয়, তাও আবার হেঁটে। এক পর্যায়ে রাত নেমে এলো। খোলা মাঠে আয়ান প্রিয়ার কোলে শুয়ে আছে আর প্রিয়া বসে আয়ানের মাথায় হাত বুলাচ্ছে।
চাঁদের আলোয় আয়ান আর প্রিয়াকে ঘিরে রেখেছে, আর চারপাশে জোনাকি পোকা তো আছেই। প্রিয়ার এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। প্রিয়া আয়ানকে সারা জীবনে পাশে পেলে আর কিচ্ছু চাই না। প্রিয়া চায় আয়ান প্রতিটা মুহূর্ত প্রিয়ার সাথে থাকুক। না চাইতেও প্রিয়া আয়ানকে ভালোবেসে ফেলেছে, কিন্তু এর পরিণতি কি হবে? আয়ান কি আদৌ প্রিয়াকে ভালোবাসে নাকি দয়া দেখাচ্ছে?
অনেক। না প্রিয়া, তোর দুর্বল হলে চলবে না। আর জেঠিমণি কি ভাববে? তোরা কি আমায় মেনে নেবে? তারা কি আমায় মেনে নেবে? আর না মেনে নিলে তো আমার আয়ানকে হারাতে হবে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।